হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to the channel. আর এখন আমি যাইতাছি হইতাছে আমার যে কোয়েল পাখির যে বাচ্চাগুলো আছে, ছোট ছোট বাচ্চা, আর আজকে হইতাছে শুক্রবার, তো এখন ওই ঘরে যাইতাছি, ওই বাচ্চাগুলো কত বড় হয়েছে আর আজকে কতদিন বয়স সবগুলো। এই হইতাছে আমার কোয়েল পাখির ঘর, যেখানে আমার যে বাচ্চা কোয়েল পাখিরা উঠছে আপনারা দেখছেন, এইগুলার আজকে বয়স হইতাছে একত্রিশ দিন, ঠিক আছে। একত্রিশ দিনে যে এত বড় হয় কোয়েল পাখি আমার আগে জানা ছিল না, এইবারই সর্বপ্রথম যে এত বড় কোয়েল পাখি হয়েছে। এই যে দেখুন একটা পুরুষ কোয়েল পাখি, ওরা কিন্তু এখন কিন্তু ডাকাডাকি শুরু করছে, রীতিমতো ডাকাডাকি করে। তো এখানে আমার আছে একটা স্কেল আছে যে এটার মধ্যে মাপার জন্য, তো এটা একটু চালু করে দেই, যদি একটা কোয়েল পাখিটা ধরে এটার মধ্যে রাখতে পারি। ঠিক আছে, ধরে আগে আহা, একটা ধরছি, এটার এভারেজ ওজন মানে একটু কম ওজন এটার, ও সকালে ধরছিলাম অনেক বেশি ওজন। এই যে বিসমিল্লাহ, থাক এখানে, থাক থাক থাক, বাগিস না বাগিস না। তো দেখেন একশো বারো গ্রামের মতন ওজন এটার। এটার ওজন যে বলছে যে এটা এভারেজ ওজন, মানে এটা আর কি কম। তো আরেকটা যদি ধরি, এই যে আরেকটা, এটার ওজন কতটুকু হবে, নাকি ওইটারই ধরলাম, তো ওইটারই ধরে ফেলছি। তো অন্য আরেকটারে ধরি, এই এই এক, এই যে একটা, এটা হইতেছে ছোটো মোটো, এটা কি পুরুষ না ফিমেল আমি নিজেও জানি না। এই কালার কোয়েল পাখি প্রথমবার হয়েছে। দেখুন এটা সম্ভবত একটা ফিমেল, কারণ এটার ওজন একটু বেশি হয়ে যাইতেছে, যে একশো চার গ্রাম, কত ছোট। যেটা ফিমেল ওটা সাইজে ছোট থাকলে ওটার ওজন বেশি হয়। তো ওই দিক থেকে একটা ফিমেল ধরি, এই যে ধরছি, যে বলছিলাম যে ফিমেলের ওজন বেশি হয়, তো এইটা একটা ফিমেল কোয়েল পাখি যেটা আমি এখন ধরলাম। তো বিসমিল্লাহ, সাইডে দিই, সাইডে এটার মধ্যে দেখি ও থাকে কিনা। থাক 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 থাক, যাক, বাকিস না বাকিস না। না, এভারেজ ওজন একশো তেরো গ্রাম আসছে এক মাস বয়সে। তো এক মাস বয়সে একশো তেরো গ্রাম ওজন আসাটাকে ঠিক না কি কেমন একটু আপনারা জানাবেন, কারণ এর আগে আমি কোয়েল পাখি পালছি, তো এক মাসে এত এত বেশি ওজন আসে নাই, তো এবারই প্রথম যে এত ওজন আসছে। এই যে দেখুন কত সুন্দর একটা কোয়েল পাখি আর কত বড় হয়েছে মাশাআল্লাহ। এটা একটা ফিমেল কোয়েল পাখি। তো ফিমেল চেনার একমাত্র উপায় হইতাছে এই যে ওর যে এই যে ঘাড়ের এই দিকটা দেখুন সাদা সাদা ফুটি ফুটি দেখা যাইতেছে, এইটাই হইতাছে ফিমেল। তো যেটা বলতেছিলাম, তো এটা হইতাছে যে এই যে আমার পিছনে যে কোয়েল পাখি আছে, এই পাখিদের বয়স আজকে হইতাছে একত্রিশ দিন, মানে ত্রিশ দিন পার হয়ে গেছে, এক মাস পার হয়ে গেছে। তো ধরে নেওয়া যায় তো আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে এই পাখিগুলো ডিম দেওয়া শুরু করবে ইনশাআল্লাহ। কারণ হইতাছে এর আগেও যতবার আমি কোয়েল পাখি পালছি ওইগুলো সেম রেজাল্ট দিছে, তো পঁয়তাল্লিশ দিনে ডিম দিছে, তো ইনশাআল্লাহ এইগুলোও পঁয়তাল্লিশ দিনে ডিম দিবে। তো এখন আপনারা যে দেখছেন পিছনে, তো এখানে একটু কম পাখি দেখা যাইতেছে, মানে একটু মানে খোলামেলা বেশি। তার কারণ হইতাছে এখানে কিছুদিন আগে একদম গাদা গাদা পাখি ছিল, তো এখন একটু কমছে, মানে তেত্রিশটা পাখি এখান থেকে কমছে। তো এক ভাইকে আমি এখান থেকে পনেরোটা হ্যাঁ পনেরোটা পাখি দিছি, আরেকজনকে দিছি দশটা, আর এখান থেকে সকালে আমরা এখান থেকে আটটা আটটা পুরুষ কোয়েল পাখি বিক্রি করে দিছি, ওনারা খাওয়ার জন্য নিয়ে গেছে। তো এখান থেকে আটটা কোয়েল পাখি বিক্রি করছি শুধু খাওয়ার জন্য, ঠিক আছে, যেগুলো পুরুষ কোয়েল পাখি। তো এগুলো এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে, কারণ আপনারা যদি ডাক শুনেন এদের, পিছনে ডাকাডাকি করতেছে, শুনছেন তো নাকি? তো এখন এরা ডাকাডাকি করতেছে, মোটামুটি মেল হয়ে গেছে। তো এখন সবগুলারই চেনা যায় যে কোনটা মেল ফিমেল, কারণ যখন এক মাস বয়স হয় তখন সবগুলারই চেনা যায়। এখন যে সাদা কালারের যে কোয়েল পাখি আছে ওইগুলারও চেনা যাইতেছে, কারণ হইতেছে ওইগুলা তো আর মুখ দেখাচ্ছে না। গরমের কারণে যে আমাদের যে এখানে পশু পাখি আছে কোনো কিছুই ঠিক মতো খাবার খেতে চাইতেছে না। তো এই যে এগুলা নিয়ে আসলাম খরগোশের জন্য। এ খরগোশরা শুয়ে না থেকে ঘাস খাও, এই যে ওদের জন্য ঘাস আনছি, ওরা কিন্তু খাবে এখন। এই যে দেখুন এই ঘাসগুলো ওরা অনেক অনেক পছন্দ করে, যেগুলো আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলছি। তো এই এটা সম্ভবত একটা ফিমেল, এটা একটা প্রেগনেন্ট, এখন এটা প্রেগনেন্ট হয়ে গেছে। এর পেটে পেট দেখে বোঝা যায় অনেক মোটা হয়ে গেছে ও, ঠিক আছে, ও অনেক মোটা হয়ে গেছে। আর এখন যাইতেছি হইতাছে আমাদের যে হাঁসগুলো আছে, যে হাঁসের বাচ্চাগুলা ওইদিকে যাইতাছি, কারণ হইতাছে আমার যে কোয়েল পাখির যে বাচ্চা আছে আর ওই হাঁসের যে বাচ্চা আছে সবগুলারই সেম একই বয়স, ঠিক আছে, একই এজ, হয়তো এই একদিন সম্ভবত গ্যাপ। তো এই যে আমার উপরে দেখা যাইতাছে হইতাছে জানলা, আর জানলার মধ্যে এই যে দেখুন ধরে আছে কি মিষ্টি কুমড়া, দেখছেন এই যে আমার পিছনে। তো এই এই জানলার নিচে মূলত আমরা কিন্তু আমাদের হাঁসেদের হাঁসিদের কিন্তু রাখছি, কারণ এখানে থাকে ঠান্ডা। আর যে চীনা হাঁসের বাচ্চাগুলো আছে ওরা কিন্তু একদমই গরম পছন্দ করে না। আর আমার হাতে আছে শাক, শাক পাতা দেখছেন, এগুলো হইতেছে কলমি শাক, ঠিক আছে, কলমি শাক। তো এগুলো আমাদের যে ওইখানে যে পুকুর আছে ওই পুকুর পাড় থেকে আমরা এগুলো, এগুলো তুলে নিয়েছি। এই যে আমার পিছনে যে হাঁসের বাচ্চাগুলো দেখা যাইতেছে, এদের যে প্যারেন্টস আছে এই প্যারেন্টসদের কেউ কিন্তু আমি এই কলমি শাকের পাতা কিন্তু আগে কিন্তু অনেক খাওয়াইছি, মানে কুইটা কুইটা খাওয়াইছি, মানে চাকু দেখা এটা ছোটো ছোটো করে দিতাম, তখন কিন্তু খাইতো। এ যা মুরগি মুরগি ডিস্টার্ব করতেছে, যে আমাদের যে দেশি মুরগিগুলো আছে ওইগুলো ডিস্টার্ব করতেছে। দেখি এই হাঁসের বাচ্চাগুলাই এই কলমি শাক, এই যে এই হাঁসের বাচ্চাদের সামনে আমি কিন্তু এই শাক পাতা নিয়ে যাইতেছি। এখন কিন্তু ওদের কিন্তু পেট ভরা, এই কারণে মূলত খাবে না সম্ভবত। তারপরে চেক কর চেক করার জন্য আসছি, প্রথমবার কিন্তু আমি এদেরকে কিন্তু খাবার দিচ্ছি। আর এমনি ওরা এই যে এখানটাতে ঘাস হয়ে রয়েছে, যে দেখেন, দেখছেন ওদের ঘাসের কিন্তু একটা কিন্তু পাতা নাই, এই পাতাগুলা সব এরা খায় নিছে। এ খা খা খা। দুপুরে যখন আমি আসছিলাম তখন কিন্তু এরা কিন্তু হা করে আসছিল, কিন্তু এখন খাইতেছে না। না না খাইলি এগুলো আমি আমার খরগোশদেরকে দিয়ে দিব। খা। এদের এখন পেট ভরা, এদেরকে সবসময় আমরা ওই পোলট্রি ফিড খাওয়াই তো, যার কারণে এখন খাবে না। তো প্রথমবার চেক করার জন্য আসছিলাম, আনছিলাম যে এই শাক পাতাগুলো ওরা খায় কিনা, তা দেখে এরা খায় না। খা। এদের এখন এক মাস বয়স হয়েছে, আর এক মাস বয়সে দেখুন দেখুন কত বড় হয়েছে মাশাল্লাহ, দেখছেন মাশাল্লাহ কত বড় হয়েছে। এই আরও বড় হইতো, মানে আমরা একটু কি করি ফিডটা একটু কম দেই, ঠিক আছে, অন্য অন্য খাবার মিশিয়ে দেই, মানে একটু খাবারে আজকাল কমই দিতেছি। তার কারণ হইতাছে এই পাশে যে ক্ষেত দেখতেছেন, এই ক্ষেত দিয়ে ওরা সারাদিনই ঘোরাঘুরি করে, ওই ক্ষেতের মধ্যে অনেক ধান পড়ে রয়েছে যেগুলো ওরা খায়। মানে ওই ক্ষেতে আমরা খড় শুকাইছি কিছুদিন আগে, তো ওই খড়ের যে ধানগুলো পড়ে ছিল ওইগুলাই কিন্তু খায়। তো এখন এদের পেট ভরা, যার কারণে ওরা কিন্তু এখানে কিন্তু রেস্ট নিতেছে, ঠিক আছে। যখন ওদের পেট খালি থাকে তখন কিন্তু ওরা কিন্তু আর এখান থেকে না, ওই বাহিরের দিকে ওই দিকে ওই দিকে সব দিকে চলে যায়। আর ওদের যে মা হাঁসগুলো আছে ওইগুলো আছে ওই যে খেতের যে পালা দেখা যাইতেছে ওইটার নিচে দেওয়া থাকে। আর কিছু হাঁস ওই যে ওই ওই পাশে যে আরেকটা ক্ষেত আছে ওই ক্ষেত হাঁসের বাচ্চায় তো এই শাক পাতা খাইলো না, আমরা কিছু শাক পাতা কি করছি ওই পুকুর পাড় দিয়ে এখান দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে লাগাই দিছি। তো ওই দিক দিয়ে কিছুদিন পরে ঘাস হয়ে শাক পাতা হবে, তখন কিন্তু এরা কিন্তু ছেঁড়ে ছিঁড়ে ছিঁড়ে খাবে। আমাদের এই হইতেছে ছোট্ট পুকুর, ওই পাশে আরেকটা আছে পচা পুকুর, যে পচা পুকুর বাইরে মূলত এই শাক পাতাগুলো হয়। তো আমরা এগুলো আমাদের ছাগলকে দেবো এখন। ও কি সুন্দর ছাগল খাইতেছে, কিন্তু ওই কি বলে হাঁসের বাচ্চা খাইতেছে না, না খাইলো। এই যে দেখুন আরেকটা চলে আসছে। এই লাল দড়ি বাঁধাটা মূলত আমাদের না, যেটা দড়ি ছাড়া, মানে যে এই যে এক্সট্রা যে একটা সাইন দেওয়া আছে লাল কালারের, তো এটা হচ্ছে অন্য জনেদের, ওই ওই সাদা কালার যে উপরে কালো কালো সাদা যে ছাগলটা, এটা হইতেছে আমাদের। ওই যখন অনেক ছোট ছিলাম, আজ থেকে সম্ভবত পনেরো ষোলো বছর আগে, তখন নানির বাড়িতে যাইতাম। তখন দেখতাম কি রাস্তার মধ্যে যে ছাগল ভেড়া এগুলা থাকতো, ওরা কি করতো একটা আরেকটার মধ্যে ঢিপাঢিপি করতো, মানে গুতাগুতি করতো আর কি। তো ওইরকম আর দেখা যায় না এখন, কারণ পাঠার বাচ্চা নাই বললে চলে। যখনই একটা ছাগল জন্ম নেয়, যদি ওইটা পাঠা হয় তখনই ওইটারে খাসি করে দেওয়া হয়। তো এই কারণে মূলত ওই লড়াইটা আর এখন সময়ের অভাবে ভিডিও করতে পারি না। তো তাও চেষ্টা করি সপ্তাহে যাতে দুইটা করে ভিডিও করতে পারি। তো গ্রামের মধ্যে থাকি, গ্রামের ভিডিও দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ, সামনে দেখাবো। এতদিন তো শুধু কোয়েল পাখির ভিডিও ছিল, তো ইনশাল্লাহ আগামীতে যে ভিডিওগুলো আসবে তো আমার এগুলো গ্রাম বিশেষ করে হবে। তো দেখুন আমার পিছনে কত সুন্দর জায়গা। তো এখানে এখন মূলত কিছুদিন পরে এখন বর্ষাকাল আসতেছে, ধান বোনা হবে, ধান বোনার পরে এখানে সরিষা ক্ষেত হয়। আর যখন সরিষা ক্ষেত থাকে তখন এই পুরো এলাকার ভিতরে হলুদ হয়ে থাকে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।